আরে ভাই, কিভাবে মরলো? কি বলেন, কখন হয়েছে এটা, কিভাবে সম্ভব হয়েছে এটা, কখন? একটু আগেই তো ওনার সাথে আমি কথা বললাম মোবাইল। কি আশ্চর্য! না না, নিজের মনটাকে কোনোভাবেই বুঝাইতে পারতেছি না কিভাবে সম্ভব। একটু আগে কথা বললাম ওনার সাথে, এটা কিভাবে আসলে আল্লাহ পাকের এটা কি বুঝতেছি না কিছু। কি বলেন, কেমনে কি ভাই, মনরে বুঝাইতে পারতেছি না। অনেক ভালো মানুষ ছিল উনি, কি বলেন, এটা কিভাবে হইলো, কখন হয়েছে এটা? বাবা তাই নাকি, কখন হয়েছে এটা, কিভাবে হয়েছে? আল্লাহ, অনেক ভালো মনের একটা মানুষ ছিল রে ভাই উনি, অনেক ভালো। দেখি একটা ফেসবুকে পোস্ট করে। হ্যাঁ, ঠিক এভাবেই আমরা যখন আমাদের আপন মানুষদেরকে হারিয়ে ফেলি, আমাদের রিয়াকশনটা এরকমই আসে। আপনি কেমনটা মনে করেন আমি ঠিক জানি না, তবে আমার যেটা মনে হয় এটা সাময়িক এবং এটা একটা ইমোশনালি ভিতর থেকে আসে বলতে পারেন। তবে এখানে গুরুত্বপূর্ণ ব্যাপারটাকে জানেন, আমরা বাস্তব জীবনে যতটা প্রবলেম ফেস করি, মানুষের আসলে অনেক রকম সমস্যা থাকে, কারো পারিবারিক, কারো মানসিক, অনেকজন অনেক মানুষ অনেক রকম ভাবে চিন্তাশীল থাকে, অনেক মানুষই অনেকভাবেই হচ্ছে যে মানসিক ভাবে ক্লান্ত থাকে। তো এখানে একটা মুখ্য বিষয় কি জানেন, একটা মানুষ যখন বেঁচে থাকে, একটা মানুষ যখন জীবিত অবস্থায় আমাদের সাথে থাকে এবং আমাদের আশেপাশে থাকে, আমরা কোনোভাবে মানুষটার মূল্যায়ন করি না। ফেসবুকের মতো একটা প্ল্যাটফর্মে, একটা উন্মুক্ত প্ল্যাটফর্মে একজন ব্যক্তি যখন তার শারীরিক, মানসিক, অন্যান্য সবকিছু মিলিয়ে একটা স্যাড স্ট্যাটাস দেয় না, আমরা এটা নিয়ে আরো হাস্যকর মন্তব্য করি, আমরা এটা নিয়ে অনেক রকম মন্তব্য করি। আরে এখন ফেসবুকে এমন একটা অবস্থা, কেউ যদি একটা স্যাড স্ট্যাটাস দেয় তাহলে আমরা অনেক রকম মন্তব্য করি, এই মানুষটা মনে হয় স্যাড খাইছে, ইস মানুষটা মনে হয় পারিবারিকভাবে অনেক কষ্টে ছিল। জাস্ট এতটুকুই। একটা মানুষ বেঁচে থাকতে সে যতই চেষ্টা করুক উপরে ওঠার জন্য, সে যদি ব্যবসা বাণিজ্যিক বলেন, পারিবারিক ভাবে বলেন, তার স্ট্রাগল বলেন, তার ফিউচার নিয়ে বলেন, সে যেভাবেই উপরে উঠতে চাইবে, আমরা মানুষ তাকে টেনে হিচড়ে নিচে নামাতে চাইবে, তাকে উঠাই দিতে চাইবো না। এটাই সত্যি। মানুষ, একটা মানুষ যখন সে নিজে স্ট্রাগল করে তার ফিউচারটাকে ব্রাইট করতে চায়, তার পরিবারটাকে সুখে রাখার জন্য সে আপ্রাণ চেষ্টা করে একটু উপরে উঠতে চায়, আমরা কোনো না কোনো ভাবে আলোচনার সমালোচনার মাধ্যমে কোনো না কোনো ভাবে ওই মানুষটাকে টেনে হিচড়ে নিচে নামানোর চেষ্টা করি। কিন্তু মরে যাওয়ার পরে ঠিক এইভাবেই রিয়াকশন দেবে, আরে ভাই মানুষটা তো অনেক ভালো ছিল, কি বলেন ভাই, আমি বিশ্বাস করতে পারছি না, একটু আগে মানুষটার সাথে আমি বসে চা খাইলাম, আরেকজন একটা পোস্ট দেবে, হম বুঝাইতেই পারতেছি না মন রে, গতকালকে ভাই আমার দেখে হাইসা কথা বললো, ভাই কেমন আছেন, এখন কিভাবে মারা গেল মানুষ। এটাই বাস্তব। একটা মানুষ জীবিত থাকতে আমরা তাকে কখনো মূল্যায়ন করি না, যখন মরে যায় শুধুই আফসোস করি। আর ওই ফেসবুকে একটা স্ট্যাটাস, এটাই কি আমাদের জীবন? এটাই মানবতা? যখন মানুষটা উপরে উঠতে চাইছিল, আমরা তখন টেনে হিঁচড়ে নিচে নামাইতে চাইছি। যখন মানুষটা একটা ভালো পথে চলতে চাইছিল, আমরা তার বিরুদ্ধে সমালোচনা করি। যখন মানুষটা তার পরিবার নিয়ে অশান্তিতে ভোগ করে, তার মানসিক যন্ত্রণা ভোগ করে, সে যখন একটু সুখ, একটু শান্তি, একটু স্বস্তি চাইছিল, তাকে আমরা আরো বেশি গভীর ক্ষতস্থানে ফেলি। কিন্তু যখন মানুষটা দুনিয়া থেকে আমাদের মাঝ থেকে বিদায় নেয়, তখন আমরা এরকমই রিয়েকশন করি, এরকমই আফসোস করি, হায়রে জীবন, হায়রে মানুষ।